টাকা রাজ্য পরিষদ জনজীবনের আশু আদায়যোগ্য সাত দফা দাবিতে রাজ্যের আটটি জেলা জেলা শাসকের কাছে গড় ডেপুটেশন সংগঠিত করার সিদ্ধান্ত গ্রহণ করে আঠাইশ উনত্রিশ এবং ত্রিশে অক্টোবর রাজ্যের আটটি জেলায় আমরা মাস ডেপুটেশান সংগঠনের পক্ষ থেকে সংগঠিত করছি আমাদের যে চার্টার অফ ডিমান্ড বা আমাদের যে দাবি সনদ তাতে আমরা উল্লেখ করেছি সেটা হচ্ছে গৃহহীন যারা যাদের গড় নেই যারা যেন প্রত্যেকে পাকা গড় পেতে পারে তার জন্য যারা জিও টেকিংয়ের সঙ্গে যুক্ত তাদের নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিরপেক্ষ ভূমিকা আমরা প্রত্যাশা করি কিন্তু এটা অত্যন্ত দুর্ভাগ্যের যে কোথাও কোথাও রাজনৈতিক সংকীর্ণতার কারণে প্রকৃত যারা গড় প্রাপক তারা বঞ্চিত হয় সুতরাং আমরা বলছি যারা একাজের সঙ্গে যুক্ত তাদের এই বৈষম্যটা অবিলম্বে বন্ধ করতে হবে দ্বিতীয় আমাদের দাবি হচ্ছে জায়গাতে দুশো দিনের কাজ আর দৈনিক মজুরি তিনশো চল্লিশ টাকা করতে হবে এই তিনশো চল্লিশ টাকা করতে হবে এটা আমাদের ছিল না আমাদের সর্বভারতীয় স্তরে আমাদের ডিমান্ড হচ্ছে ছয়শো টাকা কিন্তু দুই হাজার সালে বিজেপি যখন তার নির্বাচনী ইস্তাহার বা ভীষণ ডকুমেন্ট প্রকাশ করে তখন যে দুশো নিরানব্বইটি প্রতিশ্রুতি ওরা দিয়েছিল তাতে অন্যতম প্রতিশ্রুতি ছিল যে র‍্যাগা শ্রমিকদের জন্য দুশো দিনের কাজ দৈনিক মজুরি তিনশো চল্লিশ টাকা করতে হবে বা করবে তারা কিন্তু দেখা যায় আজকে সাড়ে সাত বছর এ তিনশো চল্লিশ টাকা আর করতে পারল না এই যে মিথ্যা প্রতিশ্রুতি ওরা দিয়ে জনগণকে বিভ্রান্ত করেছিল তার প্রতিবাদে আমরা সরকারের কাছে এটা উল্লেখ করবো বা সরকারের দৃষ্টিতে নিয়ে যাব যে আপনারা যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনশো চল্লিশ টাকা দৈনিক মজুরি করবেন এটা অবিলম্বে করতে হবে আর তিন নম্বর হচ্ছে এপি পি এস পদ্ধতি এটা আপনারা অনেকেই জানেন কেন্দ্রীয় সরকার এটা চালু করেছে জব কার্ডের সঙ্গে অ্যাকাউন্টের সঙ্গে আধারকে লিঙ্ক করে তাতে দেখা গেল গোটা দেশে প্রায় ছয় কোটি জব কার্ড বাতিল হল আমাদের রাজ্যে বাতিল হলো প্রায় এক লক্ষের কাছাকাছি আমরা বলছি যে এই পি পদ্ধতিতে মজুরি প্রদানটা বন্ধ করত আর রাজ্যে বাতিল হওয়া যে জব কার্ডগুলি এই জব কার্ডগুলো অবিলম্বে চালু করত আমরা যারা শহরে বসবাস করি আপনারা অনেকেই জানেন যে রাজ্যের বামফ্রন্ট সরকার যখন ক্ষমতায় ছিল তাদের সীমাবদ্ধ আর্থিক ক্ষমতার মধ্যে দাঁড়িয়ে শহরে যারা গরিব শ্রমজীবী অংশের মানুষ অর্থনৈতিক দিক থেকে যারা দুর্বল তাদের জন্য টুয়েপ প্রকল্প চালু করেছিল কিন্তু দেখা যায় এখন কুয়ে পেয়ে